Jimin বলল, সামনে একটা বিশাল বড় মেলা বসেছে, তুমি ওখানে তেকে নিয়ে যাও, তারপরে তের সাথে কথা বলো খন। Jungkook বলল, আচ্ছা সেখানে না হয় নিয়ে যাব, কিন্তু যদি তেকে বলি আমি ওখানে ওকে একলা নিয়ে যেতে চাই, মনে হয় তোমার যে তে আমার সাথে যাবে? জিমিন বলল, সেটাও একটা ঠিক কথাই বলেছো তুমি। রোজে বলল, আমি বলছি কি জিমিন, তুমিও চলে যাও ওদের সাথে। জিমিন বলল, না না, ওদের সাথে আমি গেলে কি করে হবে? Jungkook বলল, একটা আইডিয়া আছে আমার কাছে, শোনো এখানে। তারপরে তিনজন মিলে আইডিয়া বার করলো। জিমিন ঘুরতে ঘুরতে সে রুমের দিকে গেল। রুমে গিয়ে দেখলো সে খাটের মধ্যে বসে বই পড়ছে। জিমিন বলল, কি ব্যাপার তে, তুই এখানে একলা কি করছিস বসে? সে বলল, কি করবো বলো ভাবি, আমি তো একলাই রয়েছি এখানে, তুমি তো রান্নাঘরে ব্যস্ত রয়েছো, আমার যেন বোরিং বোরিং লাগতে লাগলো। কদিন তো খুব ভালোই লাগছিল, লিজা ছিল, জেহব ছিল, আরো সব কাজিন বন্ধুরা ছিল, খুব ভালো লাগছিল, কিন্তু এখন আমাকে একলা থাকতে হচ্ছে, তাই ভালো লাগছে না। মনে হচ্ছে কোনো জায়গা থেকে বেরিয়ে এলে হয়তো ভালোই হতো। জিমিন বলেই ফেললো, তাহলে চল না যাই, সামনে একটা বিশাল বড় মেলা বসেছে, সেই মেলা থেকে ঘুরে আসি চল। সে বললো, মেলা বসেছে? আমি তো কতদিন মেলা দেখিনি। জিমিন বললো, আমি জানি তো তুই অনেকদিন মেলা দেখিসনি, তার জন্যই তো বলছি চল মেলা থেকে ঘুরে আসি। সে বললো, কখন যাবো কখন যাবো? জিমিন বললো, এই তো বিকালের দিকে বেরোবো। সে বললো, সেটা না হয় ঠিক আছে, কিন্তু আমাদের দুজনকে একলা মনে হয় না ছাড়বে বাড়ি থেকে। জিমিন বললো, আচ্ছা ঠিক আছে, ছাড়বে না তাহলে আরেকটা কাজ করি, Jungkookকে নিয়ে যাই, Jungkook তো আজকে বাড়িতেই রয়েছে, Jungkookকে নিয়ে যায়। সে বললো, না দরকার নেই, ওকে নিয়ে গেলে যাবো না। জিমিন বললো, যা বাবা, ওকে না নিয়ে গেলে তো আমাদেরকে যেতেও দেবে না, আর ওখান থেকে না হয় তোর বড় ভাইয়াকেও ডেকে নেবো। সে বললো, আচ্ছা ঠিক আছে, বড় ভাইয়া কি আসবে? জিমিন বললো, কেন আসবে না, অবশ্যই আসবে। সে বললো, আচ্ছা ঠিক আছে, Jungkook ভাইয়াকে নিয়ে যাওয়াটা কি ঠিক হচ্ছে? মনে হয় ঠিক হবে না, উনি তো অনেক ব্যস্ত মানুষ, ওনার তো অনেক কাজ, ওনার অনেক গার্লফ্রেন্ড রয়েছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে, ঘুরতে যাবে, আমাদের সাথে ঘুরতে গেলে হয়? জিমিন বললো, আরে সেরকমটা কিছুই না, আমরা কি ঘুরতে যাবো, তুই তাহলে রেডি হয়ে থাকিস, আমি নিচ থেকে আসছি। হ্যাঁ। তারপরে জিমিন চলে গেল নিচে। Jungkook জিজ্ঞেস করলো জিমিনকে, কি সে রাজি হয়েছে? জিমিন ইশারায় বললো, হ্যাঁ সে রাজি হয়েছে। Jungkook তো অনেক খুশি, এইদিকে রোজেও অনেক খুশি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সে তো কি পরে যাবে সেটাই ভাবতে বসে পড়েছে। অনেকদিন পর সে মেলায় যাচ্ছে, তাকে তো একটু সাজতেই হবে।
এদিকে তে সাজতে বসেছে। জিমিন তে রুমে আসে। তে বলল, কি ব্যাপার ভাবি, তুমি এখনো রেডি হওনি? জিমিন বলল, আমিও তো রেডি হবো, তুই রেডি হয়েছিস কিনা সেটা দেখতে এসেছি, আমি যাই গিয়ে রেডি হয়। তে আর জিমিন রেডি হয়ে সিঁড়ি দিয়ে নামছে। জাংকুক রেডি হয়ে সোফার মধ্যে বসে রয়েছে। জাংকুক তের দিকে তাকায়, দেখে দেখে আবার যেন ক্রাশ খেলো। জাংকুক নিজের বুকের মধ্যে হাত দিয়ে বলল, রিল্যাক্স, এখনই এত ছটফট করিস না, এখনো তো অনেক বাকি রয়েছে, এত ছটফট করলে হবে কি করে? সে জাংকুকের দিকে টেরা ভাবে দেখলো, জাংকুককে খুব সুন্দর লাগছে, পুরো আজকে ব্ল্যাক ব্ল্যাক পরেছে জাংকুক, যেটা তের ফেভারিট কালার। সে মনে মনে বলছে, এই মানুষটা এত কেন সুন্দর, হ্যাঁ আমি ওর দিক থেকে চোখ কেন ফেরাতে পারি না? এ তো আমার নয়, এ তো অন্য কারোর, এ নাকি অন্য কাউকে ভালোবাসে, আর আমার চোখ বারবার ওর দিকে যায়। সে গিয়ে গেটের সামনে দাঁড়ালো। জিমিন বললো, চলো জাংকুক। কিন্তু জাংকুক তো তেকে দেখতে ব্যস্ত। জিমিন অনেকক্ষণ ধরেই জাংকুককে ডাকছে, কিন্তু জাংকুক তো তেকে দেখতে ব্যস্ত। জিন এসে জাংকুকের কান ধরে জাংকুককে উঠিয়ে বলল, কি ব্যাপার কি, হ্যাঁ কোন দিকে এত ধ্যান দিয়ে দেখা হচ্ছে? জিমিন তো কখন থেকে ডাকছে তোমাকে, তুমি কি শুনতে পাচ্ছ না? হাঁ করে কি দেখছো ওইদিকে? জাংকুক বলল, তোমার মেয়েকে দেখছি আম্মু। তারপর ওখান থেকে জাংকুক চলে যায়। জিন বলল, কি বলে গেল আমার ছেলেটা আমাকে? রোজে বলল, ও যেটা বলে গেছে সেটা হয়তো তুমি বুঝতে পারোনি দিদি, পরে বুঝতে পারবে, চলো বাকি কাজগুলো আমরা সেরে নিই। তারপরে জিন আর রোজে বাকি কাজগুলো সারছে। এদিকে তে আর জিমিন মিলে গাড়ির মধ্যে বসলো। জাংকুক গাড়িটা স্টার্ট করবে, কিন্তু স্টার্ট করছে না, কেন কি তেকে সামনে বসতে হবে, কিন্তু তে তো সামনে বসেনি, তে তো জিমিনের পাশে গিয়ে বসেছে। জিমিন বলল, তে সামনে গিয়ে বস না। তে বলল, কেন সামনে গিয়ে বসবো, কেন এখানে বসলে কোনো অসুবিধা আছে? জিমিন বলল, না না সেরকমটা কিছুই না, চল চল চল। তারপরে জাংকুক গাড়িটা স্টার্ট করলো। অনেকক্ষণ পর গিয়ে মেলার মধ্যে গাড়িটা থামলো। সে তো প্রচন্ড এক্সাইটেড, কতদিন পর সে মেলাতে ঘুরবে। এইদিকে জিমিন বারবার সুগাকে কল দেয় আর বলে, তাড়াতাড়ি আসবে নাকি আমি বাড়ি চলে যাব? সুগা বলল, এই তো বেবি এক্ষুনি বেরিয়ে গেছি, এক্ষুনি পৌঁছে যাবো ওখানে, 2 মিনিট দাঁড়া আমি পৌঁছে যাবো। জিমিন বলল, 2 মিনিট কেন, 1 মিনিটও দাঁড়াবো না, কখন থেকে তোমাকে ফোন করে বলছি তুমি শুনতে পাচ্ছ না। এদিকে জাংকুক গাড়িটা পার্কিং করে এসে জিমিনকে ইশারায় জিজ্ঞেস করে, ভাইয়া কখন আসবে? জিমিন বলল, 2 মিনিট। জাংকুক মাথায় হাত দিয়ে বলল, 2 মিনিট? সে বলল, ভাবি মেলার গেটের সামনে এরকম করে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, চলো না মেলাটা ঘুরে দেখি। জিমিন বলল, এক কাজ করো তুমি জাংকুকের সাথে যাও, আমি তোমার ভাইয়ের জন্য এখানে অপেক্ষা করছি, তোমার ভাইয়া এলে আমিও চলে যাবো তোমাদের কাছে। সে বলল, না থাক এখন যাবো না, ভাইয়া আসুক ভাইয়ার সাথেই যাবো।
Jungkook মাথায় হাত দিয়ে বলল, এত সহজে তো এর রাগ ভাঙবে না, সেটা তো আমিও জানতাম। জিমিনের দিকে ইশারায় করে বলে, কখন আসবে ভাইয়া? জিমিন বলল, আসছে, এখনই চলে আসবে। কিছুক্ষণ পর সুগা চলে আসে। জিমিন তো সুগার দিকে তাকিয়ে খুব রেগে আছে। সুগা বলল, সরি বেবি, একটু লেট হয়ে গেল। জিমিন বলল, একটু লেট হয়ে গেছে? কতটা লেট করেছো দেখো তুমি। Jungkook বলল, আচ্ছা হয়েছে, এত দেরি করে এলে বউ কোনোদিন তোমার ছেড়ে দিয়ে চলে যাবে সুগা। সুগা বলল, যা বাবা, তুই বিয়ে না করতে বউর মর্ম বুঝে গেছিস মনে হচ্ছে Jungkook। Jungkook বলল, হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, আমার কাছ থেকে শেখ। তারপরে সবাই মিলে মেলার ভিতরে গেল। এইদিকে মেলাতে এসে অনেক কিছু ঘোরাঘুরি করলো, অনেক কিছু কেনাকিনি করছে, কিন্তু হঠাৎ পেছন ঘুরে দেখছে জিমিন আর সুগা নেই, Jungkook রয়েছে পেছনে। সে জিজ্ঞাসা করতে পারছে না Jungkookকে যে ভাইয়া ভাবি কোথায় গেল, চুপ করে ওখানে দাঁড়িয়ে রয়েছে। Jungkook বলল, কি ব্যাপার তে, আর কিছু কিনবি না তুই? সে বলল, না কিছু কিনবো না। ভাইয়া ভাবি কই? Jungkook বলল, ওরা তো এখানেই ছিল, কোথায় গেল? মনে হয় মেলাটা ঘুরে দেখছে ভালো করে, তুই চল ঘুরবি চল। Jungkook বলল তেকে, আমার হাতটা ধরতে, হারিয়ে যাবি এই মেলার মধ্যে। সে বলল, আমি ছোট বাচ্চা নয় ভাইয়া যে মেলার মধ্যে হারিয়ে যাব। সে বলল, না আমি আর ঘুরবো না, আমি বাড়ি যাব, ভাইয়া ভাবিকে ডাকো। Jungkook মাথায় হাত দিয়ে মনে মনে বলছে, আমি তো জানতাম আমাকে দেখেই ও এটাই বলবে আমি বাড়ি যাব, একটা কোনো বাহানা করতে হবে। Jungkook বলল, আমার ফোনে চার্জ শেষ, আমার ফোন সুইচ অফ হয়ে গেছে। সে বলল, আচ্ছা ঠিক আছে আমি ফোন করছি। সে ফোন করছে জিমিনকে, কিন্তু জিমিন ফোন তুলছে না। সুগাকে ফোন করছে, সুগা ফোন তুলছে না। Jungkook মনে মনে বলছে, এরা দুজন যেন ফোন না তোলে। Jungkook সে হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, বললাম তো ওরা আশেপাশে কোথাও ঘুরছে, আছে হয়তো এদিকে, চল তুই আমি ঘোরাঘুরি করি, তারপর ওদেরকে নিশ্চয়ই দেখা হবে আমাদের সাথে। আমার হাতটা ধরতে, না হলে কোথাও ভিড়ে হারিয়ে যাবি। সে বলল, আমি কি ছোট বাচ্চা তাই আমি কোথাও হারিয়ে যাব? তোমার হাত না ধরলেও আমি ঠিক যেতে পারবো। Jungkook মনে মনে বলছে, আমি তো জানতাম এরকমটাই করবি। তারপর Jungkook আর তে পাশাপাশি ঘোরাঘুরি করছে। সে বলল, আমি নাগরদোলায় চড়বো ভাইয়া। Jungkook বলল, না আর নাগরদোলায় চড়া হবে না। সে বলল, না না আমি নাগরদোলায় চড়বো। Jungkook বলল, তে ছোটবেলায় একবার নাগরদোলা চড়েছিলিস তুই, তখন তোর কি হয়েছিল বুঝতে পেরেছিস? সারা রাস্তা বমি করতে করতে বাড়ি গেছিলিস। সে বললো, সেটা ছোটবেলায় করেছি, এখন নয়। আমি তোমার সাথে মেলায় ঘুরবো না, আমি ভাইয়া ভাবির সাথে ঘুরবো, তুমি ভাইয়া ভাবিকে ডাকো, ভাইয়া আমাকে চড়াবে। Jungkook বলল, এই যে ধমকানি দিয়ে দিলে, এখন যদি ওকে আমি না চড়াই তাহলে সত্যিই হয়তো আমার সাথে আর ঘুরবে না। Jungkook বললো, আচ্ছা ঠিক আছে নাগরদোলায় চড়াতে পারি, কিন্তু একটা শর্ত আছে। সে বলল, আচ্ছা কি শর্ত? Jungkook বলল, তোর সাথে আমিও যাবো। সে হাসছে আর বলছে, তুমি আমার সাথে যাবে? Jungkook বলল, এত হাসার কি আছে? সে বলল, ছোটবেলা থেকে যে নাগরদোলাকে ভয় পেত সে নাকি আমার সাথে একদিন নাগরদোলা চড়বে। হ্যাঁ, Jungkook বলল, আমি আগে ভয় পেতাম, এখন আমি ভয় পাই না, আর আমার সাথে তো তুই থাকবি। সে বলল, আচ্ছা ঠিক আছে, নাগরদোলার মধ্যে উঠে পরে ভয় পেয়ে বললে হবে না, আমি নিচে নামবো। জাংকুক বলল, বললাম তো আমি ভয় পাবো না, আমার সাথে তুই থাকবি তো। তারপরে তে দুটো টিকিট কাটলো, গিয়ে নাগরদোলার মধ্যে বসলো। নাগরদোলাটা এখনো পর্যন্ত ঘোরা স্টার্ট করেনি, একটু একটু করে লোক তুলছে। তখন এই জাংকুক তে হাত ধরে বলল, তে চল না নিচে যাই। সে ভেবে পাচ্ছে না, জাংকুকের কথা শুনে হাসবে না কাঁদবে। সে বলল, ভাইয়া এখনো নাগরদোলা ঘোরেনি, না ঘুরতে এরকম করে ভয় পাচ্ছ, তোমার ইচ্ছা হলে তুমি নেমে যাও, আমি যাব না। জাংকুক বলল, আচ্ছা ঠিক আছে, আমিও নামবো না। সে মনে মনে বলছে, কি হয়েছে, এই বাঘটা 24 ঘন্টা আমাকে ভয় দেখায়, আজকে আমি মজা নেব, এই বাঘটা প্রচন্ড ভয় পাবে আর আমি আজকে মজা নেব। জাংকুক মনে মনে বলছে, আজকে এই তের ভালোবাসার জন্য তুই মনে হয় নিজেকে বলি দিয়ে দিবে জাংকুক। নাগরদোলা ঘুরতে স্টার্ট করে দিয়েছে। জাংকুক যেন তের কাছে চিপকে চিপকে বসে। সে বললো, ভাইয়া এত ঠেলছো কেন, এমনিতে তো একটুখানি জায়গা, তার মধ্যে তুমি আমাকে ঠেলছো। জাংকুক বলছে, কোথায় ঠেলছি, আমি তো তোকে ধরছি। সে বললো, আমাকে ধরতে হবে না, এখানে ধরার জায়গা আছে। যত স্পিডে ঘুরছে জাংকুক যেন তত তেকে চেপে ধরছে। জাংকুক থাকতে না পেরে তেকে জড়িয়ে ধরে নিয়েছে। এইদিকে তে তো বেশ হাসছিল, কিন্তু জাংকুক জড়িয়ে ধরতে তে যেন খারাপ লাগছে। জাংকুক এরকম করে ভয় পাচ্ছে আর তে হাসছে, তে তো মোটেই ভালো লাগছে না। তে জাংকুককে জড়িয়ে চেপে ধরে রয়েছে। জাংকুকের বেশ ভালোই লাগছে। জাংকুক ভয় পাচ্ছে দেখে সে তাকে জড়িয়ে ধরেছে। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। তাই জাংকুক সেই মকাটাই ছকা উঠিয়ে দিল। জাংকুক দেখে একদম নিজের করে চিপকে ধরে বসে রইল। আর এদিকে তেও জাংকুককে জড়িয়ে ধরে বসেছে। জাংকুক ওইটা চোখ বন্ধ করেছে, চোখ খুলেছে পুরো।